নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় মাতাজি, হর হর mahadev. কুম্ভ রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আবারও স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এমন একটা বড় আর ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে তোমাদের শত্রুর বাড়িতে যে শুনে তোমরা খুশিতে আত্মহারা হয়ে যাবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য একদম দারুণ খবর আসছে। খুব বড় আর ভয়ঙ্কর সুখবর তোমরা পাবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ বন্ধুরা, বলে না যেরকম কর্ম করবে তেমনই ফল একদিন অবশ্যই পেতে হবে, যতই দেরি হোক। কিন্তু যতক্ষণ পাপের পাত্র ভর্তি না হয় ততক্ষণ খারাপ কাজ করা মানুষ খোলাখুলি খারাপ কাজ চালিয়ে যায়। একদম এমনটাই ছিল তোমাদের শত্রুদের অবস্থা। তাদের কাজকর্ম এতটাই বিপজ্জনক, এতটাই নোংরা আর এতটাই ঘৃণ্য হয়ে উঠেছিল যে যে কেউ ভিতর থেকে কেঁপে উঠত। কখনো কাউকে তান্ত্রিক পদ্ধতিতে বিরক্ত করা, কখনো কারো সম্পর্কে ভুল গুজব ছড়ানো, কখনো কারো বড় ক্ষতি করা, এসব তাদের দৈনন্দিন কাজ হয়ে দাঁড়িয়েছিল। খারাপ শক্তি আর তন্ত্রমন্ত্র তাদের কাছে খেলায় পরিণত হয়ে গিয়েছিল। তারা ভাবত এই জিনিসের উপর ভরসা করেই তারা উড়ে বেড়াচ্ছে। এই কারণেই তাদের নাম, তাদের কাজ আর তাদের অহংকার টিকে আছে। কিন্তু বন্ধু, যেমনই মানুষ তার কৃত্যের সীমানা অতিক্রম করে ফেলে, উপরওয়ালা সবকিছু দেখছে। আর তারপর আসে সেই মুহূর্ত যখন কৃত্যের হিসাব শুরু হয়। তোমার শত্রুরা শুধু তোমাকেই নয়, অনেকের জীবনে যন্ত্রণা, কষ্ট, টাকার অভাব, মানসিক চাপ আর ঝামেলা সৃষ্টি করেছে। তারা ভাবত কেউ তাদের কিছু করতে পারবে না। কিন্তু বন্ধু, সেটাই তাদের জীবনের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হল। উপরওয়ালাও এখন তাদের ফাইল খুলে ফেলেছে। এখন সেই সময় আসছে যখন তাদের সব পাপ, সব চালাকি, সব ভুল তাদের উপর ভর করবে, আর তুমি শুধু দেখবে কেমন তাদের কাজের ফল তারা পাবেই। একবারের কথা বলছি, ঠিক আছে? আজ থেকে এক মাস আগে কথা। তোমার শত্রু তোমার দিকে নজর দিয়েছিল। হ্যাঁ, সেই শত্রুই যিনি তোমার বিরুদ্ধে তান্ত্রিক কাজ করতে চেয়েছিলেন। কিন্তু সে ভুলে গিয়েছিল এসব তান্ত্রিক চাল সবাইয়ের ওপর চালালে নিজের ওপরই ভারী পড়ে। তুমি কারো সঙ্গে অন্যায় করনি, কারো ক্ষতি করনি, যতটুকু তোমার পক্ষে সম্ভব ছিল সবাইয়ের মঙ্গল চেয়েছ। ভক্তিপূর্ণ মন দিয়ে ঈশ্বরকেই সবচেয়ে উপরে রেখেছ আর সব কাজে তার নাম নিয়েছ। তোমার এই ভক্তি আর বিশ্বাসের কারণেই আজ তুমি এগিয়ে আছো।
ভগবান কি আপনার বিশ্বাস কখনো ভাঙেনি। আর দেখুন, আপনার এই জীবনকালে নিজেই শনিদেবের করুণা দৃষ্টি বজায় রয়েছে। হ্যাঁ, এটা কিছুদিন আগের ব্যাপার, যখন শনিদেব আপনার প্রতি সন্তুষ্ট হয়েছিলেন এবং তাদের নজর আপনার ওপর পড়েছিল। তাদের করুণা ও আশীর্বাদে আজ আপনি প্রতিটি সমস্যাকে পার হয়ে যাচ্ছেন এবং আপনার শত্রুদের সব চালাকি তাদের ওপর ভারী পড়ছে। আপনার ভিতরে যে ভক্তির অনুভূতি আছে, যা সত্যিকার মন থেকে করা পূজা, আর জীবনে এখন পর্যন্ত যেসব ভালো কাজ করেছেন, সেগুলোই মূল কারণ যেগুলোর জন্য শনিদেবের করুণা আপনার ওপর রয়েছে। শনিদেবের দৃষ্টি যখন কারো প্রতি পড়ে, যদি পড়তে হয়, সেটা যতই অন্ধকারময় পথ হোক না কেন, শেষমেশ আলোতেই বদলে যায়। কিন্তু ঠিক সেই সময় যখন তোমার ভাগ্য জ্বলে উঠতে চলেছিল, জীবনে একটা নতুন মোড় আসতে চলেছিল, তখনই তোমার উন্নতি আর সুখ দেখে ঈর্ষান্বিত কেউ একটা নোংরা পথ বেছে নিল। সে তোমার খুশিকে মাটিতে মিশিয়ে দিতে তান্ত্রিক বেশ সাহায্য নিল। হ্যাঁ, ঠিক ওটাই করল, তান্ত্রিক কৌশলের সাহায্য নিল। আর সেটা কোনো সাধারণ কিছু ছিল না, খুবই ভয়ঙ্কর পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এমন তান্ত্রিকরা আনা হয়েছিল যারা খারাপ আত্মাদের নিয়ন্ত্রণ করতে পারে, আর সেই খারাপ শক্তিগুলোই তোমার বাড়িতে পাঠানো হয়েছিল। ধীরে ধীরে কেউ বুঝতেই পারল না, সেই নেতিবাচক শক্তিরা তোমার বাড়ির চারপাশে ঘাঁটি বেঁধে ফেলল। মনে হচ্ছিল বাড়িটা আর বাড়ি নয়, যেন কোনো অজানাকে ভয়াবহ আশ্রয়স্থল হয়ে উঠেছে। বাড়িতে শান্তি কমে গেল, চাপ বেড়ে গেল, সম্পর্কের মাঝে করোয়াহাট, স্বাস্থ্যে অবনতি আর মনটা একটা অদ্ভুত অস্থিরতা। এসবের পেছনে ছিল সেই তন্ত্রক্রিয়ার প্রভাব। আর ঠিক তখনই যখন সবকিছু তোমার হাত থেকে ছিটকে যেতে চলল, তখন শনিদেবের তৃতীয় চোখ এটা সব দেখে ফেলল। তিনি বুঝতে পারলেন যা কিছু হচ্ছে তা কোনো দুর্ঘটনা নয়, এটা কারো পরিকল্পিত ষড়যন্ত্র। স্পষ্ট হয়ে উঠল যে কেউ আছে তোমার পেছনে লেগে আছে, কেউ আছে যিনি চান না তুমি এগিয়ে যাও। কিন্তু যতক্ষণ শনিদেবের করুণা তোমার উপর আছে, ততক্ষণ কোনো তান্ত্রিক বা কোনো খারাপ শক্তি তোমাকে পুরোপুরি ভেঙে দিতে পারে না। তুমি যেসব ভালো কর্মের ভিত্তি রেখেছ, সেগুলোই আজ তোমার সবচেয়ে বড় রক্ষক হয়ে দাঁড়িয়েছে। যে তোমাকে ধ্বংস করছে। এবং এত কিছু দেখে শনিদেব এক ঝটকায় বুঝে ফেলল, শেষমেশ এই মানুষটাকে পুরনো একটা শত্রুতা জড়িত আছে। তুমি হয়তো এই শত্রুতার কারণ জানো না,
কিন্তু তোমার সাফল্যেই ওটা জ্বলে। তোমার সাফল্যই ওর সবচেয়ে বড় শত্রু। হ্যাঁ বন্ধুরা, আর এখন যখন তোমার শত্রুর পাল শনিদেবের সঙ্গে লেগে গেছে, যখন ও তোমার ওপর তান্ত্রিক কাজ করল আর শনিদেব সেটা দেখে ফেললেন, তখন তোমার এক নয় দুইটা বড় লাভ হয়েছে। বন্ধুরা, যখন বাগেশ্বর বাবা তোমার কেস দেখলেন, তিনি নিজেই অবাক হয়ে গিয়েছিলেন, কারণ এই তিন খুনি কেউ আর কেউ না, তোমার নিজেরাই, যাদের তুমি ভালো করেই চেনো। এই তিনজন এমন ভান করে যেন তোমার জন্য প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু বাস্তব কথা কিছু আলাদা। বন্ধুরা, আজ আমি তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো যা তোমাদের জীবনের সঙ্গে সরাসরি জড়িত। কিন্তু তার আগে আমি তোমাদের সবাইকে ভাঁজ করা হাত দিয়ে প্রার্থনা করি, যদি এখনও তুমি এই ভিডিওটি লাইক করনি তাহলে এখনই লাইক করো, আর নিচের কমেন্ট বক্সে সত্যি মনে করে লিখো, হর হর mahadev, জয় বাবা ভোলেনাথ। বাবা ভোলেনাথের দয়া সবসময় তোমার আর তোমার পুরো পরিবারের ওপর বর্ষিত হোক। বন্ধুরা, আজ আমরা তোমাদের সতর্ক করব তিনটা ভয়ঙ্কর শত্রুর ব্যাপারে যারা চুপচাপ তোমার জীবন নষ্ট করতে বসে আছে। তুমি যদি এগুলোর থেকে সতর্ক না থাকো, তাহলে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তোমার জীবন নরকের চেয়েও খারাপ হয়ে যেতে পারে। তোমার সম্মান মাটিতে মিশে যেতে পারে, তোমার সুখ কেড়ে নেওয়া হতে পারে, আর তুমি গলির কুকুরের মতো জীবন কাটাতে বাধ্য হতে পারো। জানিয়ে রাখি, গত বেশ কয়েক বছর ধরে এই তিনজন মিলে তোমার বিরুদ্ধে জাদু টোনা করছিল।
এই লোকগুলো তোমার ওপর প্রাণঘাতী হামলার পরিকল্পনা করছে, সমাজে তোমার ঠাট্টা করছে, তোমাকে বদনাম করছে। শুধু তাই নয়, তোমারই আস্থাভাজন হয়ে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, যাতে তোমার পরিশ্রমের উপার্জন আর সম্পত্তি হাতছাড়া হয়। বন্ধুদের, যদি তোমরা সময় মতো দূরত্ব না রাখো, তারা তোমার পুরো পরিবারকে ধ্বংস করতে কোনো কসর ছাড়বে না। তোমাকে সারা জীবন রক্তে ভেজা চোখে কাঁদতে হবে। সময় খুব কম এবং ঘটনা অনেক বড় হতে চলেছে। তাই বন্ধুরা, আমি তোমাদের সবাইকে বলবো, যত দ্রুত তোমরা এই তিনজনের থেকে সাবধান হয়ে যাবে, ততই তোমার এবং তোমার পরিবারের জন্য ভালো হবে। বন্ধুদের তথ্যের জন্য জানিয়ে দিই, যখন বাগেশ্বর বাবা তোমার নামের পত্রিকা দেখলেন, তখন তিনি নিজেই কাঁধে পড়লেন। বাগেশ্বর বাবা সঙ্গে সঙ্গে বালাজি মহারাজের কাছে আবেদন জানালেন যে এমন হোক,
কেউ যেন এমন না হয় যেমনি তোমার সঙ্গে হতে চলেছে। তারা প্রার্থনা করেছে যে কেউ যেন এমন শত্রু না হয় যেমনি তোমার শত্রু হয়েছে, কারো সঙ্গে যেন কোনো দুর্ভাগ্য না ঘটে। তুমি এই কথাগুলো থেকে বুঝতে পারো তোমার এই তিন শত্রু কত বড় গদ্দার। এরা এক বছর নয়, পুরো 10 বছর ধরে তোমার পেছনে লেগে আছে। দিনরাত তোমার ধ্বংসের পরিকল্পনা করে, তোমার সুখ কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করে। তো বন্ধু, এই তিনজন কে এবং কেন তারা তোমার প্রাণের পেছনে লেগেছে, এই বিষয়ে তোমাকে বিস্তারিত সব তথ্য দেওয়া হবে। তাই বন্ধুদের সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একদম মিস করো না। বন্ধু, তোমার লুকানো শত্রুর নাম শুরু হয় RRPPRT দিয়ে। এই তিনেই তোমার সবচেয়ে বড় শত্রু। এই তিনের মধ্যে এমন একজন আছে যে তোমাকে মাটিতে মিশিয়ে দিতে, তোমাকে মারার পরিকল্পনাও করে ফেলেছে। তাই বন্ধু, আমি তোমার কাছে জোর হাত দিয়ে অনুরোধ করছি, যত দ্রুত সম্ভব এই লোকগুলোর থেকে দূরে থাকো, তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলো, নাহলে তোমার পুরো জীবন হয়ে যাবে একদম নরক। তোমার খুশি সব নষ্ট হয়ে যাবে, আর পরে বলবেন না আমাদের সাথে কি হলো। বন্ধুরা, এইটাই সেই সময় যখন আপনি আসন্ন ঘটনাগুলো থেকে নিজেকে বাঁচাতে পারেন। যদি এই সময় আপনি আপনার শত্রুদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেন, তবে কেউ আপনাকে কিছু করতে পারবে না। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলছি। আজ আমি আপনাদের জন্য একটা বড় গোপন খবর নিয়ে এসেছি, যা আপনার জীবনের সব সমস্যার সমাধান করতে পারে। বন্ধুরা, জানিয়ে দিই, আজকের ভবিষ্যৎবাণী 100% সত্য, তাই মন শান্ত রেখে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, জীবনে একটা বিশাল ঝড় আসছে। এখন হঠাৎ করে তোমার জীবনে বড় এক ধাক্কা লাগতে পারে, আর ওই ধাক্কাটাই তোমার জীবনকে স্বর্গের মতো সুন্দর করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জীবনে এমন একটা বড় পরিবর্তন আসছে, কিন্তু সাথে সাথে একটা বড় ঝুঁকিও তোমাদের ঘিরে আছে। তাই সতর্ক হও, নিজের খেয়াল রাখো আর তোমার আশেপাশের মানুষদেরও নজর দাও। বন্ধুরা, একটা তথ্য জানিয়ে রাখি, তোমাদের জীবনে একসাথে দুটো বড় সমস্যা আসতে চলেছে।
একটার থেকে তুমি এখনো বেরোয়নি, ঠিক তখনই আরেকটা বড় ঝামেলা তোমার দরজায় কড়া ঠকাচ্ছে। বন্ধুরা, এই সময়টা তোমাদের জন্য বেশ কঠিন।
এটা চ্যালেঞ্জিং হতে পারে, কারণ আপনার জীবনে বারবার বাধা আর সমস্যা আসছে। তাই এখন আপনাকে খুবই সতর্ক থাকতে হবে, না হলে এই পরিস্থিতির কারণে আপনার আরও কষ্ট করতে হতে পারে। বন্ধুরা, জানিয়ে রাখি, আজকের ভিডিওতে যে রহস্যটা আমরা বলবো সেটা আপনার পুরো জীবনের দিকটাই বদলে দিতে পারে। আপনার সমস্যাগুলো মূল থেকে সমাধান হতে পারে যদি আপনি সঠিক উপায় অনুসরণ করেন। এই মুহূর্তে আপনাকে ভগবান শিবের জলাভিষেক করা খুবই জরুরি। যখন আপনি ভোলেনাথের জলাভিষেক করবেন, আপনারা যা পড়বেন তাহলে আপনার ঘরের সব নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যাবে এবং ইতিবাচক শক্তির বাস হবে। এতে আপনার জীবনের সুখ, শান্তি আর সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, জানার জন্য বলি যে সেই ঘড়ি এখন এসে গেছে যার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। বছরের পর বছর ধরে যেই শুভ সময়ের জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, এখন সেই সময় আপনার সামনে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। বন্ধুরা, জানার জন্য বলি, এখন এমন একটি বিরল যোগ তৈরি হয়েছে যেখানে চিত আপনার এবং পট আপনার। বন্ধুরা, কেউ সত্যিই বলেছে, ভাগ্যের লেখা কেউ বদলে দিতে পারে না। যা তোমার ভাগ্যে আগে থেকেই ঠিক হয়ে আছে, সেটা যে কোনো পরিস্থিতিতেই তোমার কাছে এসে পৌঁছাবে। বন্ধুরা, আগামী 24 ঘন্টা তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে। এমন একটা পরিবর্তন হবে যা হয়তো স্বপ্নেও ভাবেনি তুমি। একদম বড় সুখবর তোমার দোরগোড়ায় কড়া নাড়তে চলেছে। বন্ধুরা, একটা কথা ভালো করে শুনে নাও, আগামী 24 ঘন্টার মধ্যে কোনো ভুল করো না, কারণ এই সময়ে সাফল্য নিজেই তোমার কাছে আসবে। হ্যাঁ বন্ধুরা, এমন এক আশ্চর্য ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে যা নিজেও চমকে উঠবে তুমি। এখন সেই মুহূর্ত এসে গেছে যখন আপনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আর ভাগ্যবান মানুষ। কারণ বন্ধুরা, ব্রহ্মাই নিজে আপনার ভাগ্যে দুইটা বিশেষ আশীর্বাদ লিখে দিয়েছেন, যেগুলো যে কোনো পরিস্থিতিতে আপনাকে ছাড়বে না। বন্ধুরা, যখন আপনি এটা শুনবেন, আপনার মাথা ঘুরে যাবে, আপনার মস্তিষ্ক 3600 ডিগ্রি ঘুরে যাবে, আপনার ঘরে ধন সম্পদ আর সমৃদ্ধির সমুদ্র ঢুকে যাবে। এত বড় সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, আমি জানি আমার কথাগুলো বিশ্বাস করা আপনার জন্য কঠিন হবে, কিন্তু বিশ্বাস করুন, এখন আপনার ভাগ্য পাল্টে যাবে, আর সেটা 100% নিশ্চিত।
সত্যি কথা বলতে তোমার জীবনে এখন একটা বড় চমক আসতে যাচ্ছে, এমন একটা চমক যা তুমি নিজে চোখে দেখবে আর দেখে নিজেই অবাক হয়ে যাবে। বন্ধুদের, হয়তো এই দৃশ্য দেখে তুমি কিছুক্ষণ জন্য একটি শক খেতে পারো। তাই আমার তোমাদের কাছে অনুরোধ, পরের 24 ঘন্টা একদম একা থাকো না, তোমার পরিবারের সবার সঙ্গে থেকো, কারণ এই সময়টা খুবই স্পেশাল আর ইউনিক। বন্ধুদের, আমি জানি এই কথা শুনে তোমাদের একটু সিনেমার মতো লাগতে পারে, কিন্তু মনে রাখো এটা সত্যি এবং এটা ঘটবেই। আর হ্যাঁ বন্ধুদের, পরের 24 ঘন্টায় একটা ভুলও যেন করো না। আমি আপনাদের এই ভিডিওতে একটা তথ্য দিতে যাচ্ছি, কিন্তু তার আগে বন্ধুদের সবাইকে বিনীত অনুরোধ করছি, যদি এখনও পর্যন্ত আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন তবে দয়া করে এখনই লাইক করে দিন। বন্ধুদের প্রতি আমার নিয়মিত অনুরোধ থাকে, আমি বলি আমাদের ভিডিওগুলো লাইক করুন, কারণ আপনার একটা লাইক আমাদের উৎসাহ বাড়ায়। কিন্তু মজার ব্যাপার হলো অনেকেই ভিডিওটা পুরোটাই দেখে কিন্তু লাইক করেন না, আর সত্যি বলতে এটা দেখে আমার খুব খারাপ লাগে। তবে বন্ধুরা, পুরো আশা করি আজ আপনি আমার অনুভূতিগুলো ঠিকমতো বুঝবেন আর এই ভিডিওটা লাইক দিবেন।
বন্ধুরা, আপনাদের জন্য প্রতিদিন এত স্পেশাল আর জরুরি তথ্য জোগাড় করতে আমার অনেক পরিশ্রম করতে হয়। প্রতিটা শব্দ, প্রতিটা তথ্য আমি মনোযোগ দিয়ে শুধু আপনাদের জন্যই বাছাই করি। আর এর বিনিময়ে আমি আপনাদের কাছ থেকে কিছু চাই না, শুধু এটুকুই চাই যে আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনাদের জন্য কালযুগের সবচেয়ে বড় আর ভয়ঙ্কর সুখবর আসছে। কারণ বন্ধুরা, আপনার কুণ্ডলীর বিশ্লেষণ 100% শেষ হয়ে গেছে, আর তা স্পষ্টভাবেই দেখা যাচ্ছে আপনার জন্য ধনযোগ তৈরি হয়ে গেছে। এখন আপনার জীবনে হাজার ধরনের ভালো খবর আসতে চলেছে। প্রথম বড় লাভ হলো শনিদেব নিজেই আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আর বন্ধু, মানুষ যখন শনি মহারাজ খুশি হন, তখন আপনার জীবনের প্রতিটি সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যায়। এখন যদি কেউ বারবার আপনার উপর তান্ত্রিক কাজ করার চেষ্টা করে, শনিদেব নিজেই আপনার রক্ষা করবেন। তিনি সবসময় আপনার উপর নজর রাখবেন এবং আশীর্বাদ দেবেন। হ্যাঁ বন্ধু, এই সব কিছু আপনার জীবনে ঘটতে চলেছে।
যখন শনিদেবের যদি কারো ওপর করুণা থাকে, তাহলে ওই মানুষের সামনে কোনো খারাপ শক্তি দাঁড়াতে পারে না। অনেকেই বলে শনিদেবের রাগ খুব ভয়ঙ্কর হয়, আর যাদের ওপর তার নজর পড়ে তাদের জীবন নষ্ট হয়ে যায়। কিন্তু এমন ভাবা একদম ভুল। আসলে শনিদেব কখনো সত্যি ও ভালো মানুষের সঙ্গে অন্যায় করেন না। ওনাকে ন্যায়ের দেবতা বলা হয়, আর যেখানে অন্যায় হয় সেখানেই দেবতা অবশ্যই দাঁড়িয়ে থাকেন। যদি তোমার জীবনে এখনও অন্যায় হচ্ছে, বুঝে নাও সেই সময় শেষ হয়ে গেছে, কারণ এখন শনিদেবের দৃষ্টি সবসময় আপনার ওপর থাকবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন এই দেবতা আপনার ওপর নজর রাখেন তখন ভুল করার কোনো সুযোগ থাকে না। কি কি ভুল করবেন না সেটা আমরা আপনাকে ভিডিওতে পরে বলবো। তার আগে আপনাকে আরেকটা বড় কথা জানতে হবে। আপনার জীবনের আরেকটা লাভ হলো, এখন পর্যন্ত আপনার শত্রুরা যত পাপ করেছে তার হিসাব ঠিকই হবে। কোনো শক্তি তাদের তাদের কর্মের ফল থেকে বাঁচাতে পারবে না। এখন শনিদেব নিজেই তাদের কর্মের বিচার করবেন। বন্ধুদের জন্য শনিদেব যখন কারো পরীক্ষা নেন, তখন সেই ব্যক্তির পুরো জীবন কর্মগুলোকে তোলা হয়। তোমাদের শত্রুরা এখন পর্যন্ত যত পাপ করেছে সব মিলিয়ে একসাথে হিসাব চুকাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখন সেই সময় এসে গেছে যখন তাদের প্রতিটি খারাপ কাজের শাস্তি তাদের ভোগ করতেই হবে। আর যেখানে খারাপ শক্তির কথা, ওগুলো এখন তোমাদের বাড়ি থেকে পুরোপুরি পালিয়ে গেছে। যতক্ষণই শনিদেবের দৃষ্টি তোমার ওপর পড়ল, এই নেতিবাচক শক্তিগুলোর অবসান শুরু হয়েছে এবং এখন এই খারাপ শক্তিগুলো তোমাদের শত্রুদের ওপরই ঘুরে এসে পড়ছে। যারা তোমার বিরুদ্ধে তান্ত্রিক কাজ করে তোমাকে ক্ষতি করার চেষ্টা করেছিল, ঠিক তাদের ওপর এই শক্তিগুলো আঘাত হানছে। বসে আছেন আর ভিতরে ভিতরে ধ্বংস করে চলেছেন তারা। এটাকেই বলে শনিদেবের লীলা, এটাকেই বলে শুভ সংবাদ। হ্যাঁ বন্ধুরা, এটা এমন একটা বড় খবর যে আপনি সত্যিই ভাগ্যবান। একসাথে আপনার দুটি বড় কাজ সম্পন্ন হচ্ছে। কিন্তু বন্ধুরা, এগোবার আগে এটা বোঝে নিন, যদি আপনি শনিদেবের অনুগ্রহ পেয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য সৌভাগ্যের বিষয়। তবে যদি আপনি একটু হলেও ভুল করেন, আপনার কোনো কাজ বা ভুলের কারণে তাদের রাগান্বিত করেন, তাহলে শনিদেব আপনার উপরেও রেগে যেতে পারেন তাই সতর্ক থাকুন এবং আপনার আচরণ শুদ্ধ রাখুন।
তাই আপনার জন্য ভালো হবে যদি এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কোনো বিরতি না দিয়ে, কোনো স্কিপ না করে দেখেন। তখনই আপনি পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনার জন্য সবচেয়ে বেশি উপকার হবে। কোন ভুলগুলো আপনাকে করতে হবে না, কোন কোন জিনিসের খেয়াল রাখতে হবে যাতে শনিদেব আপনার উপর রেগে না যান, সবকিছু পরিষ্কারভাবে বোঝা যাবে। আর বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটা কথা বলবো যা শুনে আপনি সত্যিই আনন্দে ভেসে উঠবেন। হ্যাঁ, যদি শনিদেব একবার আপনার প্রতি সন্তুষ্ট হন, বুঝে নিন আপনার জীবন বদলে যাবে। যেভাবে এই সময় এখন আপনার উপর প্রভাব ফেলছে, দাল দিচ্ছে, যদি এই সময় আপনি একটু ভালো কাজ করেন, একটু দান পুণ্য করেন এবং সত্যি মন দিয়ে শনিদেবকে খুশি করার চেষ্টা করেন, তাহলে শনিদেব তৎক্ষণাৎ আপনার উপর করুণা করবেন। আর একবার যদি তাদের করুণা আপনার উপর বর্ষিত হয়, তাহলে জীবনের সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন, সব সমস্যার সমাধান হবে এবং সুখ সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। এখন প্রশ্ন ওঠে, শেষ পর্যন্ত শনিদেবের করুণা আমাদের উপর কিভাবে থাকে এবং আমরা কিভাবে তাদের আশীর্বাদ লাভ করতে পারি। অনেকেই ভাবেন শনিদেব শুধু কষ্টই রায় দেয়, কিন্তু সত্যিটা হলো ওরা ন্যায় দেবতা এবং শুধু আমাদের কর্মফলটাই আমাদের দেয়। যদি আমাদের কাজ ভালো হয়, তাহলে শনিদেবও আমাদের উচ্চতায় নিয়ে যেতে পিছোপা হন না। তাই প্রথমে আমাদের চিন্তাগুলোকে পবিত্র রাখতে হবে, আমাদের আচরণ ঠিক করতে হবে এবং অন্যদের সঙ্গে কোনোরকম অন্যায় করা যাবে না। এখন সময় তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে একটা বড় মোড় আসতে চলেছে। যেই কাজগুলো দীর্ঘদিন আটকে ছিল সেগুলো ধীরে ধীরে এগোবে এবং যার পরিশ্রমের ফল তুমি অনেকদিন ধরে চেয়েছিলে সেটাও পাবে। শনিদেবের আশীর্বাদে আপনার জীবনে সুফল আসতে শুরু করবে। তবে এক্ষেত্রে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে কোনো ধরনের তাড়াহুড়ো আপনার জন্য ক্ষতিকর হতে পারে। গ্রহগুলোর এই অবস্থান স্পষ্ট জানাচ্ছে, যদি আপনি ধৈর্য ধরে সঠিক পথে চেষ্টা চালিয়ে যান, তাহলে সফলতা আপনার কদম চুমবে। যেসব ক্ষেত্রে এখন পর্যন্ত শুধু সংগ্রামের মুখ দেখেছেন, সেই ক্ষেত্রগুলো এখন আপনার জন্য লাভের সুফল নিয়ে আসবে। হ্যাঁ, একটু বেশি ধৈর্য আর সংযম রাখতেই হবে, কারণ শনিদেব সবসময় ধীরে ধীরে কিন্তু স্থায়ী সাফল্য দান করেন। তো বন্ধুরা, এই সময় আপনার জন্য এক নতুন সুযোগ,
সোনার মতো সুযোগ এসেছে। আপনাকে শুধু দরকার সঠিক পথ চিনে নেওয়া আর শনির সংকেতগুলো বোঝার। আগামী দিনগুলোতে আপনার রাশিফল কিভাবে আপনার জীবনে বদল আনতে করে, এই নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু বন্ধুরা, এটা তো এখনও শুরু মাত্র। আসল জাদু তো এখনও আপনার জীবনে ঘটতে বাকি। সামনে যে পরিবর্তনগুলো আপনি দেখতে যাচ্ছেন তা শুধু ভাগ্যের খেলা হবে না, বরং শনিদেবের অসীম করুণা থাকবে। যেভাবে এখন পর্যন্ত আপনার জীবনে বাধা এসেছে, কষ্ট আরে সবাই তোমার বিরুদ্ধে চলে এসেছে, কিন্তু এখন ধীরে ধীরে সবটা শেষ হয়ে যাবে। যারা এখন পর্যন্ত তোমার পথে বাধা দিয়ে আসছিল তাদের শেষ হয়ে আসছে, আর শনিদেব নিজেই তোমার জন্য বিচার করবেন।
বন্ধুরা, যখন ঈশ্বর কারো উপর দৃষ্টি দেন তখন পৃথিবীর কোনো শক্তি তাকে কিছু করতে পারে না। ঠিক তেমনই এখন শনিদেবের নজর তোমার উপর। তোমার শত্রু যতই বড় হোক না কেন, তাদের পাপের শেষ সময় এসে গেছে। এই সময় শুধু তোমার জন্য সুরক্ষা আর আশীর্বাদের নয়, বরং তোমার জন্য সফলতা, ধন আর সম্মানের সময়। কিন্তু বন্ধুরা, যেমনটা আমি তোমাকে বলেছিলাম, এই চমক তোমার জীবনে তখনই আসবে যখন তুমি খেয়াল রাখবে যে তুমি কোনো ভুল করো না। আগামী 24 ঘন্টাটা তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময় তোমার শান্ত থাকা লাগবে, ধৈর্য ধরে থাকতে হবে এবং কোনো ভুল চিন্তা বা ভুল কাজ থেকে নিজেকে বাঁচাতে হবে। যদি তুমি সেটা করতে পারো, বুঝে নিও শনিদেবতা তোমার জন্য পুরোপুরি খুলে যাবে। বন্ধু, এই কথাগুলো তোমার কাছে হয়তো সিনেমার মতো শোনাতে পারে, কিন্তু এটা সত্যি। তোমার উপর যে গ্রহের প্রভাব চলছে সেটা একদম আলাদা এবং এটা তোমার জীবনে একটা বড় পরিবর্তন নিয়ে আসবে। তাই আমি তোমার কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর আমাদের পরিশ্রমের মূল্য দিন। আমরা প্রতিদিন আপনার জন্য এমনই গুরুত্বপূর্ণ আর অমূল্য তথ্য নিয়ে আসি। আয়ের বিনিময়ে আমরা শুধু চাই আপনি ভিডিওটি লাইক করুন, যাতে আমাদের মনোবল বাড়ে এবং আমরা আপনার জন্য আরও ভালো তথ্য আনতে পারি। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন শনিদেব আপনার জীবনের অন্ধকার দূর করে আলোয় নিয়ে যাবেন। এখন আপনার কুণ্ডলিতে ধনযোগ তৈরি হয়েছে, আপনার ভাগ্য উজ্জ্বল হতে যাচ্ছে, আপনার শত্রুরা তাদের নিজেদের পাপের কারণে ধ্বংস হবে আর আপনার জন্য নতুন পথ খুলে যাবে। আপনি সঠিক পথে এগিয়ে চলুন, ধৈর্য ধরুন আর শনিদেবের পূজা চালিয়ে যান। মনে রাখবেন, এই সময়টাই আপনার ভাগ্য বদলের সময়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নিজের দেখভাল নিজেরাই করতে হবে। দেখো, আমার কথাগুলো কটু শোনাতে পারে, কেন? কারণ আমি সত্যি বলি। আমি এমন কথা বলি যা আমাদের জীবনের সঙ্গে জড়িত। বন্ধুরা, তুমি জীবিত অবস্থায় তুমি নিজের সাথেই একটা চুক্তি করছো, তাই বারবার সুখ তোমাকে ধাক্কা দিচ্ছে। তারপর তুমি তোমার ভাগ্যকে যতই দোষ দাও, অন্যদের ত্রুটি যতই বের করো, কিন্তু বন্ধু, যতদিন তুমি নিজের মধ্যে পরিবর্তন আনবে না, নিজের ভিতর বদল আনবে না, ততদিন তোমার জীবনে কিছু ভালো হবে না। তোমাদের একটা বড় ভুল হলো সময়কে খুবই হালকাভাবে নেওয়া। তোমার মনে হয় এখনো অনেক সময় বাকি আছে, একটু বিশ্রাম নেই, পুরো জীবন তো এখনো বাকি। আমাকে একটা কথা বলো,
যে কাজটা তোমাকে সন্ধ্যায় করতে হবে সেটা তুমি সকালেই করতে পারো, কিন্তু তুমি পুরো দিন টাইম পাস করো আর সন্ধ্যার অপেক্ষা করো আর ভাবো যে কাজটা তো সন্ধ্যায় করতে হবে তাই সন্ধ্যায় করব। কিন্তু বন্ধু, যত দ্রুত সেই কাজটা শেষ করবে তোমার কাছে তত বেশি সময় বেঁচে থাকবে, আর সেই সময় তুমি নতুন কিছু করতে পারবে। তোমার বাড়ির ছোটখাটো কাজগুলো করতে পারো, পরিবারের কাজে সাহায্য করতে পারো। এভাবে করলে বন্ধু তোমার জীবনে নতুন নতুন সুখ আসতে শুরু করবে। কিন্তু তুমি তোমার জীবনে অনেক বেশি অলসতা নিয়ে বসে আছো। তাই বন্ধুরা, তুমি বারবার তোমার কাজগুলো টালতেও থাকো আর শেষে কি হয়, সময় চলে যায় আর পরে আফসোস হয়। কিন্তু আফসোস করে কি হবে বন্ধু, অতীত সময় কখনো ফিরে আসে না, আর তুমি শুধু ভবিষ্যতের অপেক্ষা করো। তাই বন্ধু, এই 24 ঘন্টায় তোমার কষ্ট করতে হবে, দৌড়াতে হবে না, সত্যি মন দিয়ে পরিশ্রম করতে হবে। দেখো, সময়ের চেয়ে বড় আর শক্তিশালী কেউ নেই।
তাই তোমাকে সময়ের মূল্য বুঝতে শিখতে হবে। আর বন্ধু, নিজের যন্ত্রণা লুকানো ভালো। তুমি কাউকে তোমার যন্ত্রণা বলো না, এটা ভালো কথা, কিন্তু যখন তুমি কাউকে তোমার যন্ত্রণার কথা বলো, তখন তুমি এমন একজনের কাছে বলো যিনি মুখে মুখোশ পরে থাকেন। হ্যাঁ বন্ধু, যখনই তুমি তোমার মনের কথা কারোর সাথে শেয়ার করার কথা ভাবো, তখন তুমি এমন একজনের সাথে শেয়ার করো যে তোমার ভালোর কথা কখনো ভাবতেই পারে না, যে মানুষ সবসময় তোমার মন্দটাই চিন্তা করে, যে কখনো চায় না তুমি জীবনে সফল হও বা উন্নতি করো। যতক্ষণ তুমি এই ধরনের লোকের সাথে তোমার মনের কথা শেয়ার করবে, ততক্ষণ তুমি জীবনে কখনো সফল হতে পারবে না। তাই আজ থেকে আমার একটা কথা খাস করে মাথায় রাখো, যদি তোমার মন খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়, ভেতর থেকে খুব বেশি চিন্তিত হও বা একদম ভেঙে পড়ে যাও, তখন তোমাকে এমন মানুষদের সাথেই কথা বলতে হবে যারা সত্যি তোমার মঙ্গল চায়, যারা হৃদয় থেকে তোমার ভালোর জন্য চিন্তা করে। যখন তুমি এমন মানুষদের সাথে কথা বলবে, তখন তোমার সব ভালো হয়ে যাবে। আর নিজের কথা বাইরের সামনে বেশি করে প্রচার করার থেকে তোমাকে অবশ্যই দূরে থাকতে হবে। হ্যাঁ, আমার এই কথা বিশেষ করে মাথায় রাখো, তোমাকে নিজের কোনো বিষয় নিয়ে বেশি প্রচার করতে হবে না। এটা একটা ভুল যা তুমি গত কয়েক বছর ধরে বারবার করে আসছো।
কয়েকবার করেছ, অনেকবার করেছ। তোমার জীবনে যখনই কোনো ছোট খুশির মুহূর্ত আসে বা কোনো সুখের ফল আসে, তুমি সেইটা ঠিক মতো হজম করতে পারো না, আর তুমি সেই সব ব্যাপারের ব্যাপক প্রচার করো, যার কারণে তোমার শত্রুরা তোমার জীবনের সব কথা জানতে পারে এবং তারা তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র রচনা করে। তারপর বন্ধুদের ছাড়া তোমার কাছে আর কিছু থাকে না। তাই বারবার এই ভুলগুলো করতে করতেই যতটা সম্ভব বন্ধ করো, আর তোমার অতীতে আটকে থাকো না। যেগুলো পুরানো যন্ত্রণা ভুলে যাও। হ্যাঁ বন্ধুরা, পুরনো প্রতারণা আর পুরনো যন্ত্রণা ভুলে যাও। জীবনে প্রতিদিন তোমাকে নতুন একটা সুযোগ দিচ্ছে, নতুন নতুন অভিজ্ঞতা দিচ্ছে। তাই যা গেছে সেটা পেছনে ফেলে দাও আর তোমার আগামীর দিনের দিকে মনোযোগ দাও। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা জীবনে সবসময় মনে রাখো যে গত 5 বছরে তোমার সবচেয়ে বেশি যন্ত্রণা পাওয়ার বড় কারণ হলো তুমি সবসময় নিজেকে অন্যদের সাথে তুলনা করো। তুমি দেখো কে কতটা এগিয়ে গেছে, অথবা কে কি করছে, কিভাবে করছে আর কেন করছে। বন্ধুরা, এই সব কথাগুলো থেকে অকারণের জিনিসপত্রের সময় নষ্ট করলে জীবনে পিছিয়ে পড়বে। যত দূরে থাকবে তত ভালো সময় কাটাবে। তাই ফাঁক ফোকর কথায় একদম মন দিতে হবে না। আজ এই মুহূর্তে যে সুযোগ পেয়েছ সেটাকে দুহাত নিয়ে গ্রহণ করো। হ্যাঁ বন্ধুরা, আবার এমন সুযোগ আসবে কিনা কেউ জানে না। তাই ছেলে আজ যে সুযোগ হাতে এসেছে তাকে গ্রহণ করতেই হবে, তবেই জীবনে এগিয়ে যেতে পারবে আর নতুন নতুন সুযোগ খুঁজে পাবে। সেহতি সাহেব বন্ধুরা, তোমাদের জন্য বলতে চাই যে আগামী 24 ঘন্টা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই 24 ঘন্টার মধ্যে কোনো নতুন কিছু শুরু করার চিন্তা করে থাকেন, নতুন কোনো কাজ করার ইচ্ছা থাকে, তাহলে জানিয়ে রাখি, খুব ভালো ফলাফল পাবেন। হ্যাঁ বন্ধু, আপনার বছরের পর বছর চলা পরিশ্রম এখন ফল দিতে চলেছে। এতদিনের কঠোর পরিশ্রম অবশেষে রং এনে দেবে এবং আপনি সেই পরিশ্রমের যথার্থ পুরস্কার পাবেন। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, অন্যদের কথায় বা প্রলোভনে পড়ে কাজ করবেন না, কারণ তাতে আপনার কোনো কাজ সঠিকভাবে সম্পন্ন হবে না। আপনার নিজস্ব সিদ্ধান্তে এগিয়েছেন।
যে কোনো কাজ করতে হলে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নিজেকে বন্ধুদের বা কারো সঙ্গে তুলনা করো না। দেখো, তোমার চেয়েও বেশি স্মার্ট বা বুদ্ধিমান কেউ নেই। তাই সবসময় নিজের উপর বিশ্বাস রেখে জীবন এগিয়ে নিয়ে যাওয়াই একমাত্র উপায়। তখন তুমি দেখবে জীবন তোমাকে নতুন নতুন সুযোগ এনে দেবে। তারপর তুমি তোমার জীবনে অনেক বড় বড় সুখ পেতে পারবে। কিন্তু ছেলে, আমার একটা কথা ভালো করে মাথায় রেখো, আগামী 24 ঘন্টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিজের অহংকার ভুলে যেতে হবে। তোমাদের বন্ধুদের এইসব কথা ভুলে যেতে হবে যে আমি ছোট কোনো কাজ করব না বা বড় কোনো কাজ করব। এখানে সেখানে কথায় বেশি মন দিতে হবে না। মানুষ, তোমাদের বন্ধুরা তাদের কথায় আটকে রেখে ফাঁদে ফেলে তোমাদের অনেক কষ্ট দিতে পারে। এজন্য তোমাদের খুবই ধৈর্য ধরতে হবে এবং বুদ্ধিমত্তার সাথে জীবনে এগোতে হবে। বিশেষ করে এটা মাথায় রাখতে হবে যে তোমাদের মানুষদের কথায় বিশ্বাস করতে হবে না। মানুষ তোমাদের ভালোভাবে দেখে না, তারা শুধু তোমাদের নষ্ট করার কথাই ভেবে থাকে এবং তারা সবসময় তোমাদেরকে বলবে এই কাজটা তোমার পক্ষে না, তুমি এটা করো না, না হলে অনেক পস্তাবো, অনেক দুঃখ ভোগ করতে হবে, আর নানা কথা বলে তোমাকে ফাঁকিতে ফেলে দেবে। কিন্তু তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। দেখো, তোমার মধ্যে যে শক্তি আছে সেটা কাজে লাগাও আর তোমার কাজগুলো ঠিক মতো শেষ করো। তোমাকে অনেক ভালো ফলাফল মিলবে। তোমার ভাগ্য আর গ্রহগুলোর অবস্থা খুব ভালো আছে। এসব কিচ্ছু নিয়ে চিন্তা করার দরকার নেই। ভাবো না আমার গ্রহের অবস্থাই খারাপ বা আমার ভাগ্য আমার সঙ্গে নেই। এইসব কাহিনীতে তোমাকে একদম মনোযোগ দিতে হবে না। তুমি নিজের সম্পর্কে যতটা ভালো ভাববে ঠিক তেমনই তোমার সঙ্গে হবে। দেখো বন্ধু, আমাদের চিন্তা করার এবং ভাবার ক্ষমতা খুব শক্তিশালী। তুমি যেভাবে নিজের সম্পর্কে ভাববে, যেভাবে নিজের সম্পর্কে চিন্তা করবে, তোমার সঙ্গে ঠিক তেমনই ঘটতে থাকবে। তাই বন্ধু, তোমাকে নিজের সম্পর্কে সবসময় ভালো ভাবতে হবে এবং ভাবতে হবে যে আমি এটা করতে পারি, আমার সঙ্গে এমন হতে পারে, আমি এটা করবই। যখন তুমি এমন ভাবতে শুরু করবে তখন দেখবে তোমার সঙ্গে অনেক ভালো ঘটনা ঘটবে, ভালো ফলাফল মিলবে।
আপনার ইচ্ছে মতো ফলাফল পাবেন আর নিশ্চয়ই আপনাদের বন্ধুদেরও ভালো সাফল্য আসতে থাকবে। তাই চারিদিকের ফাঁকি ফুঁকি কথায় যে একদম মন দেবেন না। আপনি যে সুযোগ পাচ্ছেন, যে সুযোগ আর সুযোগটা আসছে, সেটাকে দুই হাত দিয়ে গ্রহণ করে নেন। দেখুন, একটা কথা আপনি জানেন, গত কয়েক বছরে আপনি জীবনে অনেক কষ্ট দেখেছেন, কিন্তু এখন সময় এসেছে আপনার সমস্ত দুঃখে শেষ হবে। তাই বন্ধুদের, যে সুযোগ আসছে সেটাকে ভালোভাবে গ্রহণ করে নিন।